হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে বেগুন ভাজি একটা রেসিপি শেয়ার করব। অন্যরকমভাবেই আমি ভাজিটা তৈরি করেছি। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আজকে আমি লম্বা বেগুনের একটা ভাজি রেসিপি শেয়ার করব। রুটি, পরোটা, গরম ভাত, পোলাওর সাথে যেটা অনায়াসে সার্ভ করা যাবে, খুবই টেস্ট। রুটি পরোটার সাথে তো আমার প্রায়ই ভাজিটা করা হয়ে থাকে, খেতেও খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তার জন্য আমি প্রথমে একটা বল নিয়ে নিলাম। বলটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিলাম। এটা আমার পরবর্তীতে বেগুনগুলো কেটে রাখার সুবিধার জন্য। আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি বলটাকে এক পাশে রেখে এখন বেগুনগুলোকে আমি আমার কুচি করার সুবিধার্থে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে পুরো বেগুনটাকেই একসাথে বড় বড় টুকরো করে কুচি করা যায়, তবে এভাবে কেটে নিলে দেখা যায় ভিতরে পোকা থাকলে সহজেই বোঝা যায়, তাহলে পরবর্তীতে কুচি করার পর আর চোখে পড়ে না। কুচি করার পর যদি পোকাগুলো চোখে পড়ে, খেতে পড়ে পরবর্তীতে আর ভালো লাগে না। তো আমার মতো ভীতু যারা আছে তারা তো পুরো বেগুনই ফেলে দিবে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম আমি বেগুনটাকে কিভাবে কুচি করে নিচ্ছি। সবগুলো বেগুনেরই একই সাইজ করে কুচি করার চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কি সাইজে করে নিচ্ছি। কেটে কিন্তু আমি হলুদ লবণ পানিতেই রেখে দিচ্ছি যেন বেগুনটা কালো না হয়ে যায়। আর এইভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখলে দেখা যায় পরবর্তীতে পানিটা যে বেরিয়ে আসে এটা আর ভাজির সময় বেরিয়ে আসে না। তো একই সাইজে কেটে নিলে সুবিধা হচ্ছে, যখন ভাজি করা হয় তখন একসাথে সিদ্ধ হয়। মোটা চিকন করলে অনেক সময় দেখা যায় চিকনগুলো সিদ্ধ হয়ে একদম গলে যায়, আবার মোটা অংশ থাকলে সেটা সিদ্ধ হতে চায় না। তো চেষ্টা করবেন সমানভাবেই কুচি করে নেওয়ার। তো আমি সবগুলো বেগুনই কুচি করে নিয়ে কিছুটা মাখিয়ে রেখে দিচ্ছি যেন লবণ পানিটা সবগুলো কুচি করা বেগুনের মধ্যেই মিশে যায়। তো এভাবেই আমি মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি এটাকে ভালোভাবে পানি নিংড়ে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কীভাবে করে নিচ্ছি।
আমি ভালোভাবেই হাত দিয়ে একদম পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন ভাজিটা করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। বুঝতে পারছি না কথা বলতে আজকে খুবই ঝামেলা হচ্ছে, শুধু কথা প্যাচ লেগে আসছে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কিছুটা ব্রাউন করে নিয়ে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম কিছু, চিংড়ি মাছটা অপশনাল। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। মাঝখানে আমি লবণও ব্যবহার করেছি। লবণটা অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, যেহেতু আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আবার বেগুন ভাজিটা করলে একদমই অনেকটা কমে আসে, তাহলে দেখা যায় অল্প লবণেই অনেক লবণ হয়ে যায়। তো আমি কুচি করা ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে কুচি করা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি কোনো ঢাকনা ব্যবহার করব না, মিডিয়াম আঁচেই আমি ভাজিটা করে নিব। 5 থেকে 7 মিনিটের মধ্যে ভাজিটা কমপ্লিট হয়ে যায়। ভাজিটা বসানোর 2-3 মিনিট পর আমি আবারও উল্টে দিচ্ছি। একটা পাশ প্রায় হয়ে এসেছে। যেহেতু এটা বেগুনের ভাজি, সময় খুবই কম লাগে। আমি যখন বেগুন ভাজিটা সকালে রুটি পরোটার সাথে সার্ভ করি তখন কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করি না, যেহেতু আমি লাঞ্চ টাইমের জন্য রেডি করছি, যার কারণে আমি কিছু চিংড়ি মাছ ব্যবহার করেছি।
ভাজিটা রেডি করছি, যার কারণে আমি চিংড়ি মাছটা ব্যবহার করেছি। একদমই আমি।
এমনিতেই চিংড়ি মাছ ছাড়াও এটা খেতে খুবই ভালো লাগে। তো একঘেয়েমি তরকারি খেতে আসলেই ভালো লাগে না, একটু অন্যরকম করে রান্না করে নিলে কমন তরকারিগুলোও দেখা যায় খেতে খারাপ লাগে না। একইভাবে প্রতিদিনই রান্না করলে যে কোনো তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো তরকারি যদি আপনি খান বা পরিবেশন করুন, সেটা দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। ভাজিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।